ষড়যন্ত্র যতই দূর হোক, রুখতে আমরা রাজি। দেশের পথে চলব সবাই, তাতে আছে বাজি। শক্তি নিয়ে সামনে যাব, মাথা নত নয়। বাংলাদেশের প্রতিটা হৃদয় আজ একসাথে রয়।
আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই, মোদিজি, আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
বাংলাদেশের ভিতরে বা বাহিরে কোনো ষড়যন্ত্র হইলে তা ঠেকাতে প্রস্তুত দেশের সাবেক সেনা কর্মকর্তা ও সৈনিকরা। শনিবার সাতই ডিসেম্বর রাজধানীর টাওয়ার কমপ্লেক্সে একটি সমাবেশে তারা এই কথা জানান। এই সমাবেশে বলা হয়, ভারত এখন বারবার বাংলাদেশকে অপমান করছে। ভারতের কিছু মিডিয়া ও রাজনীতিবিদ পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে বাজে কথা বলছে। সাবেক সেনা কর্মকর্তা বলেন, ভারতে বাংলাদেশ হাইকমিশনে হামলা এবং বাংলাদেশের পতাকা অবমাননা দেশের জন্য বড় হুমকি। তারা বলেন, সরকারকে এখন শক্তভাবে কাজ করতে হবে। আর অন্য দেশের সামনে মাথা নিচু করে চলার দিন শেষ। সমাবেশে মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আহসানউল্লাহ বলেন, আমরা কারো কাছে মাথা নত করব না। ভারতের মানুষ আমাদের বন্ধু, কিন্তু যারা অহংকার দেখায় তাদের সমর্থন আমরা দেব না। সময় সংবাদ, Times of Bangla.